আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই পর্যন্ত আরামের বালিশের ইতিহাসে আমি কখনো এই কালারটা দেখাই নাই, যেটা হচ্ছে হলুদ কালার। এখন হলুদ কালার না দেখানোর পিছনে অনেকগুলো রিজন আছে। অনেক মানুষের হচ্ছে অ্যালার্জি থাকে হচ্ছে হলুদ কালারের মধ্যে, বাট আজকে হচ্ছে স্পেসিফিকলি আমি একটা আপু হচ্ছে অর্ডার করেছে হলুদ কালার, that's why চিন্তা করলাম। উনি বলতেছে ভাই আপনার ভিডিও আমি খুঁজলাম, কিন্তু আমি কোথাও হচ্ছে আমি মানে দেখলাম না যে আপনি হলুদ কালার প্রোডাক্ট নিয়ে ভিডিও করতেছেন বা হলুদ কালারটা কখনো শো করতেছেন, আপনাদের কি আদৌ হলুদ কালারের তুর্কি কাপড়টা আছে কিনা আসলে। তো এখন আপুর প্রশ্নে আমি তো আসলে নিজে একটু মানে শখ যে আসলে কি নাই আমার পেজে। পরবর্তীতে চেক করার পরে দেখি যে আসলে আমার পেজের মধ্যে কোনো জায়গায় হচ্ছে হলুদ কালার তুর্কি কাপড়টা আমি কখনোই শো করি নাই। এখন হলুদ কালারের সাথে আমার কোনো শত্রুতা আমি নেই, একদম সত্যি কথা, কিন্তু আমি হচ্ছে হলুদ কালারটা আপনাদেরকে দেখাই না হচ্ছে বিভিন্ন কারণে অনেকেরই হচ্ছে অপছন্দ। বাট যদি আপনাদের কারো পছন্দ থাকে যে হলুদ কালারটা, এটা হচ্ছে দেখতে পারেন। আমরা যেমনটা হচ্ছে প্রত্যেকটা কাপড়ের মধ্যে দেখা যায় ফোসকা যে ভাবটা, যে প্রিমিয়াম যে ভাবটা আসলে তুর্কি কাপড়ে, তুর্কি যে বৈশিষ্ট্য আসলে যে ফোসকা ফোসকা যে ভাবটা আসলে এটা কিন্তু আমাদের বজায় থাকবে সব কাপড়েই। হ্যাঁ, এখানে হচ্ছে কোনো কালারের কারণে হচ্ছে কোনো কাপড় খারাপ হবে না, কালার কারণে হচ্ছে কোনো কাপড় ভালো হবে না, এরকম কোনো কথা নেই। বাট হলুদ কালারটা হচ্ছে আমি আপনাকে দেখাচ্ছি, যেটা হচ্ছে আমাদের রেড মেরুনটা সবচেয়ে বেশি দেখাই, যেটা হচ্ছে সবচেয়ে বেশি চাহিদা, এটার জন্য হচ্ছে বেশি দেখাই। বাট হলুদ কাপড় দেখেন, কাপড়ের মধ্যে কোনো খারাপ নাই এবং হচ্ছে কাপড় ম্যাটেরিয়ালস হান্ড্রেড পার্সেন্ট যেটা হচ্ছে অ্যাকুরেট এবং স্টিচ যেটা থাকে সেটা আছে আলহামদুলিল্লাহ, এবং ফোসকা যে ভাবটা এবং প্রিমিয়াম যে ভাবটা আছে সেটা কিন্তু এখানে অক্ষুণ্ণ আলহামদুলিল্লাহ। তো আপনি যদি চান যে হলুদ কালারের কাপড় দিয়ে আপনার বাসার ফার্নিচারের কভারটা তৈরি করবেন, সেটা আপনি অবশ্যই নিতে পারেন। সেকেন্ডলি আমি আরেকটা জিনিস নোটিস করেছি, যেটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে আমাদের আসলে অরেঞ্জের মধ্যেও কোনো তেমন একটা ভিডিও নেই, যেটা হচ্ছে আমি নিজে যখন হলুদের ব্যাপারটা খুঁজতেছিলাম যে হলুদ কালার আসলেই ভিডিও নাই, তখন হচ্ছে অরেঞ্জটাও আমার চোখে পড়লো, যেটা হচ্ছে এই যে আপনাদের সামনে আমি দেখাচ্ছি, যেটা হচ্ছে দেখেন আমাদের অরেঞ্জ কালারটা কাপড়টা আলহামদুলিল্লাহ যেমনটা হচ্ছে আমরা বলে থাকি যে কাপড়টা, কাপড়ের কোয়ালিটি, কাপড়ের মান সবসময় হান্ড্রেড হান্ড্রেড পাবেন, এখানের মধ্যে কোনো কম্প্রোমাইজ হবে না। কালার যদি ডিফারেন্ট চান সেটা নিতে পারেন, অসুবিধা নেই, বাট কাপড় আলহামদুলিল্লাহ আমরা যেটা সবসময় দেখাই, যেটা আমরা এটাই দিই। আপনি কিভাবে বুঝবেন যে আমরা আসলে আপনাকে ভালো প্রোডাক্টটা দিচ্ছি কিনা? এখন আপনি যদি না ব্যবহার করেন বা না অর্ডার করে দেখেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি কখনোই বুঝতে পারবেন না যে আমরা আপনাদেরকে কোন কোয়ালিটির কোন মানের প্রোডাক্টটা দিচ্ছি। সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই আপনাকে আমাদের কাছ থেকে একবার হলেও টেস্ট করে দেখতে হবে যে আমরা আরামের বালিশ আলহামদুলিল্লাহ কথা রাখতে পারছি কিনা। তো আপনি যদি চান যে আরামের বালিশ আসলে কেমন প্রোডাক্ট দিচ্ছে বা আপনার বাসার ফার্নিচারগুলোকে সুন্দর করে কভার করে সাজাতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি আরামের বালিশ থেকে হেল্প নিতে পারেন। কারণ আরামের বালিশ আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যাবত ফার্নিচার কভারটা দিয়ে আসছে, যেটা হচ্ছে আপনার ফার্নিচারের সোফার কভার, তারপর হচ্ছে ডাইনিং টেবিল, টি টেবিল। এখন হচ্ছে আবার শীত আসছে, এখন শীতের সময় একটা জিনিস দেখা যায় কি, আপনার ধুলোবালিটা বেশি থাকে, কারণ বৃষ্টির সময় আপনার পানির কারণে হচ্ছে যখন বৃষ্টি হয় তখন হচ্ছে ধুলোবালিটা পানির সাথে চলে যায়, কিন্তু যখন শীতকাল থাকে শীতকালে হচ্ছে আপনার ধুলোবালিটা বেশি উড়ে, কারণ তখন পানি থাকে না, কিছু থাকে না, ধুলোবালির কারণে বাসা নোংরা হওয়াটা একটু বেশি আর কি হয়। আপনি যদি চান আপনি হচ্ছে আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ এখন একটা অফার প্রাইস চলছে, এবং হচ্ছে আমাদের একটা যদি আপনি রিভিউ দেন সেক্ষেত্রে হচ্ছে আমাদের থ্রি পার্সেন্ট ক্যাশব্যাক অফার চলছে। সো আপনি এই ক্যাশব্যাকটা যদি লুফে নিতে চান সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই আপনি আরামের বালিশকে ট্রাস্ট করে আপনার ফার্নিচারের কভারটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোনো ধরনের অগ্রিম পেমেন্ট আমরা নেই না, প্রোডাক্ট হাতে পেয়ে দেন, মান কোয়ালিটি যাচাই করে আপনি পেমেন্ট করার সুযোগ পাবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাঠাই, পাঁচ থেকে সাত দিনের মধ্যে ইনশাআল্লাহ আপনি প্রোডাক্টটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।